আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, বিশেষ করে কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের দাপট পড়তে চলেছে, কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে বা কী জানানো হয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম লাইভ আপডেটে সম্পূর্ণভাবে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনাদেরকে লাইভ আপডেট দেখাচ্ছি। আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্ত পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এই দুইয়ের প্রভাবেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটেছে এবং জেলায় জেলায় তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তাও রয়েছে। বিশেষ করে বেশ কয়েকটি জেলায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। এবার দেখে নেব এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আপনাদেরকে সরাসরি আমরা একদম ডিটেলসে জানিয়ে দেব। তো প্রথমত আমরা দক্ষিণবঙ্গের দিকে একটু দেখে নিই। দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সতর্কবার্তা সেটা রয়েছে কলকাতায় কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, এদিকে আমতা, বাগনান, পাঁশকুড়া, এদিকে ময়না, পিংলা, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, খেতালা এবং জয়নগর। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে কলকাতার নিউটাউন, হাওড়া, হুগলি সাইড এবং টাকি, হিঙ্গলগঞ্জের সাইডে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে সুন্দরবনে আমরা এই মুহূর্তে কিছুটা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি এবং ছিটেফোঁটা সুন্দরবন এবং পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি, বিশেষ করে দীঘা, কোনটাই অর্থাৎ পশ্চিম বর্ধমানের যে জেলাগুলি রয়েছে এখানে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে যদি আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে উত্তরবঙ্গের আগেই আমরা দেখতে পারছি যে বীরভূম, মুর্শিদাবাদেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত, যেমন এদিকে দুমকা, নলহাটি, সিউড়ির কিছুটা অংশ। এদিকে আমরা যদি দেখি মুর্শিদাবাদে দেখতে পারবো আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এই সাইডেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি দুই দিনাজপুরের দিকেও আমরা এই মুহূর্তে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং উপকূলের যে জেলাগুলি রয়েছে, উপকূলের জেলা না, উচ্চ পার্বত্য যে এলাকার জেলাগুলি রয়েছে, যেমন অর্থাৎ এদিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এই জায়গাগুলিতেও আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং আলিপুরদুয়ার বেশ কয়েকটি জায়গায়, অর্থাৎ আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জায়গায়, জলপাইগুড়ির বেশ কয়েকটি জায়গায় আমরা ইতিমধ্যেই কিন্তু কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি অসমের দিকে যদি দেখি, অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পথশালা এই জায়গাতে এই মুহূর্তে তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে অভয়পুরী এবং গোয়ালপাড়ায় এই মুহূর্তে আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অন্যদিকে যদি বাংলাদেশের দিকে দেখি তাহলে দেখতে পারবো যেমন বাংলাদেশের পূর্ব সাইডটা অর্থাৎ সিলেট বিভাগ, মৌলভীবাজার, লখাই, এদিকে যদি দেখি আমরা ময়মনসিংহ, এদিকে বগরা থেকে শুরু করে মদান, বাগমারা এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি এদিকে যদি দেখি ঢাকা, কাশপিয়া, লখাই বাংলাদেশের এই জায়গাগুলিতেও কিন্তু আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে সবথেকে বৃষ্টি এই মুহূর্তে বাংলাদেশের পিরোজপুর, বরিশাল, পাশাপাশি মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা এই সাইডে একটু বেশি পরিমাণে রয়েছে। পাশাপাশি ত্রিপুরার আগরতলা, কুমিল্লা, আমরাপুর এবং আমবাসা, এদিকে উদয়পুরের কিছুটা সাইডেও বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবার প্রশ্ন হলো সন্ধ্যের দিকে কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যের দিকে যদি আমরা দেখি তাহলে দক্ষিণবঙ্গের দিকে রাত 7টার দিকে যদি আমরা দেখে নিই তাহলে দেখতে পারবো যে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকলেও সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, উত্তরবঙ্গের দিকেও সেরকম নেই। তবে রাত্রের দিকে বাংলাদেশের উপকূল এবং বিশেষ করে শিলচর এবং মণিপুরের কিছুটা সাইড এবং ত্রিপুরার কিছুটা সাইডে বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। অন্যদিকে আগামীকাল বৃহস্পতিবার সকালের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে উত্তরবঙ্গ, বাংলাদেশের পূর্ব সাইড, এদিকে মণিপুরের কিছুটা সাইড, এই সাইডে বৃষ্টিপাত বাড়বে এবং ঘূর্ণাবর্তটি তখন আমরা লক্ষ্য করতে পারছি যে একদম দক্ষিণবঙ্গের দিকে ঘূর্ণাবর্তটি কিন্তু থাকছে। তো এই ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়ার পরিবর্তন সেটা আপনাদেরকে বলে দিলাম আগেই। তবে এই ঘূর্ণাবর্তের কারণে আবারও বৃষ্টিপাত কিন্তু বাড়বে এবং জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো আগামীকালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বাংলাদেশের পূর্ব সাইড, উত্তর সাইড এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরের দিকে অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণবঙ্গেও রয়েছে, যেমন দক্ষিণবঙ্গের কোন কোন জেলা সেটা এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন বর্ধমান থেকে শুরু করে বীরভূম, কাটোয়া, নদিয়ার সাইড কিছুটা, কলকাতা, এই জায়গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এবং বিশেষ করে যদি দেখি আমরা বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং অসম সাইড এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে পশ্চিম দিকেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, যেমন বিহারের সাইডে, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কেননা বললাম আগেই যে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছিল, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে পশ্চিম দিকেও বৃষ্টিপাত হচ্ছে এবং ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাত হচ্ছে। এই দুইয়ের ফলেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে শিলাবৃষ্টিও হতে পারে এদিকে অসমের কিছুটা সাইড এবং উত্তরবঙ্গের কিছুটা সাইডে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং কালবৈশাখীর মতনও ঝড়ের দাপটও কিন্তু পড়তে পারে। তবে বিশেষ করে যদি সতর্কবার্তা থাকে বজ্রবিদ্যুৎ সহ, সেটা কিন্তু বাংলাদেশের পূর্ব সাইড এবং ত্রিপুরার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি 23 তারিখও বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, 24 তারিখও আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এবং আমরা যদি 25 তারিখ দেখি, 25 তারিখও আমরা সেরকমভাবে বৃষ্টিপাত হালকা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে লক্ষ্য করতে পারছি। অন্যান্য জায়গায় আকাশ পরিষ্কারই থাকবে। তারপর 26 তারিখে আবার পশ্চিমী ঝঞ্ঝার কারণে প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ ঢেকে যাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এবং পাশাপাশি 28 তারিখ এবং 27 তারিখ মাঝরাতের দিকে আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং উড়িষ্যার দিকে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে 27-28 তারিখের দিকে। অন্যদিকে আস্তে আস্তে যদি আমরা দেখি তাহলে 29 তারিখ থেকে আকাশ কিন্তু আবারও কিছুটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে যেটা আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটা আপনারা জানতে পারলেন। তাপমাত্রার ক্ষেত্রে যদি বলি, আজকের সর্বোচ্চ তাপমাত্রা ওই একই, আর গতকালকে যা ছিল আজকেও তাই থাকার সম্ভাবনা, অর্থাৎ 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে থাকতে পারে সর্বোচ্চ। তবে পশ্চিম মেদিনীপুর সাইডে তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, 34-35 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা। কলকাতার দিকে 27-28 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে আমরা 30, 31, 32 ডিগ্রি দেখতে পাচ্ছি। বীরভূম, মুর্শিদাবাদের দিকেও তাই থাকছে। মালদার দিকে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি 28 ডিগ্রি, দিনাজপুরে 28, কোচবিহার, আলিপুরদুয়ারও আমরা কিন্তু 25-26 ডিগ্রি দেখতে পাচ্ছি। জলপাইগুড়ির দিকেও একই রকম তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 24-25 ডিগ্রি রয়েছে। তবে ডিব্রুগড়ে এই মুহূর্তে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, কারণ অনেকটাই ঠান্ডা রয়েছে অসমের ডিব্রুগড়, নর্থ লখিমপুর এই সাইডে। বাংলাদেশের সিলেট বিভাগে 26 ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ 26 ডিগ্রি। তবে ময়মনসিংহের দিকে কিছুটা তাপমাত্রা কম রয়েছে, কেননা এখানে বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। আবার ঢাকা, কাশপিয়া এদিকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। যশোর এদিকেও 30 ডিগ্রির মধ্যে রয়েছে। আবার ত্রিপুরাতে তাপমাত্রা কিন্তু 23, 24 বা 25 ডিগ্রির মধ্যেই রয়েছে। তো আশা করি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো এই ভিডিওটি এখানেই শেষ করব।
ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন বা আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে আমরা একটি নতুন অফিসিয়াল ওয়েবসাইট চালু করেছি। ওয়েদার আপডেট ছাড়াও বিভিন্ন ধরনের আপডেট, সরকারি চাকরির পরীক্ষা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন ধরনের খবর, সামনেই ভোট আসছে, ভোটের খবর থেকে শুরু করে এবং আরও বিভিন্ন ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো কিন্তু আমরা ওয়েবসাইটে দিয়ে থাকি, যেগুলো ভিডিওর মাধ্যমে আমরা নিয়ে আসতে পারি না। সেই আপডেটগুলো অবশ্যই আপনারা ওয়েবসাইটের মাধ্যমে পাবেন, তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল, সেখান থেকে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।